সবাইকে হক এগ্রো ফার্ম নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমরা কুরিয়ারের মাধ্যমে চারা ডেলিভারি দিচ্ছি কুলের চারা। তা আমরা বিভিন্ন জাতের কুলের চারা আমরা দিয়ে থাকি। তো তার মধ্যে আজকে বিশেষ করে চারা দিচ্ছি আমরা থাই আপেল কুল, অর্থাৎ এটাকে অনেকে ভারত-সুন্দরী কুল বলে থাকে, অনেকে মিস ইন্ডিয়া বলে থাকে। সেই কুলের চারাগুলো আমরা দিচ্ছি। তার সাথে আমরা দিচ্ছি অস্ট্রেলিয়ান বলসুন্দরী, অর্থাৎ আমাদের কাছে বিভিন্ন চাষ উপযোগী কুলের চারা আমাদের কাছে আছে, আমরা সেগুলাই ডেলিভারি দিচ্ছি। তো আজকে চা অর্ডার আমরা সূর্য চাকমা, তিনি রাঙামাটি থেকে চা অর্ডার করেছেন। চা অর্ডার করেছেন আসাদ ভাই, তিনি চা অর্ডার করেছেন ভালুকা থেকে। চা অর্ডার করেছেন সুমন ভাই, তিনিও ভালুকা থেকে চা অর্ডার করেছেন। তো এইভাবে করে কিন্তু আমরা ক্যারেটে করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা চারাগুলো দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলা। তো এই ধরনের সুস্থ সবল চারা সংগ্রহ করতে চাইলে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা।